ওয়াও, কিন্তু কি ভাগ্যিস আমি জ্যাকেটটা একটু নিয়ে এসেছি।
বাবা জ্যাক স্প্যারো।
ওয়েদার দেখে ঠান্ডা হবে না ঠান্ডা হবে না করে আমাকেও বলছিল।
এই তো, চলো চলো। হ্যাঁ
রাত এখন 12টা বাজে, তো এবার আমরা বেরিয়ে যাব। স্বপ্নে স্বপ্নে
বাজার যাব, বাজার যাব।
12:30টায় আমরা বেরিয়ে পড়েছি। এখন যদিও চিরুদার বাড়ি, ব্যাগ ট্যাগ বেঁধে আমরা চিরুদার বাড়ি যাচ্ছি 12:30টার সময়, ঠিক আছে? মাসখানেক থাকার জন্য
দেখে দেখলে
মা এক মাস থাকার জন্য তোমাদের বাড়ি এসেছি। ব্যাগটাকে বেঁধে নিই। দেখো মিসি,
ঘুরতে যাবো, চলো চলো ঘুরতে যাবো।
বাবা হাই করো, হাই।
কোথায় যাবে তুমি?
তবে গরম লাগছে ভাই, তুই কি করে ফুল গেঞ্জি পরে আছো তোমরা সব ফুল ফুল হাই হাই।
গরম না? সে বলছে যদি নামে মামে তো তখন ঠান্ডা লাগবে বাইরে। সেই
আমাকে তো কি গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না, ওই দেখো নে নেবে। মিশের বেড তৈরি এখানে।
ইয়ে মজা আসছে।
হুম,
বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আবার বলো।
ওর এটা বেশ মজা লাগছে দেখেছো, মানে ওর বিছানা হয়ে গেছে একদম পুরোপুরি।
আরে ওইদিকে উঠানো, এতটুকুই হয়েছে তোমার।
এটাকে এই দিক দিয়ে ঢুকাবি তো।
মিশি গুড নাইট হয়নি তোমার?
মিশি মিশি এদিকে এদিকে মিশি, হ্যালো,
বাবা হাই।
কিসি করলাম
ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিয়ে দাও একটা।
সেই কাটটা কোথায় গেল?
বলো।
বন্ধ করে দিয়েছিস নাকি?
1 ঘন্টা মতো হয়ে গেছে, তো আমরা একটু রাত্রে দাঁড়াবো। আর এখন তো 1:30 মতো বাজে।
অনেক।
শুনে আমি
আমাকে মিলে হামকো।
রাজাজি হাভেলি।
কোথায় চা চিরুদা কি চায়ের অর্ডার দিয়ে এলে?
এই তো চা। হ্যাঁ না দিইনি।
এই তো, চলো চলো। হ্যাঁ
চা বানতে বানতে আমি আর শিল্পা জায়গাটা একটু ঘুরে নিচ্ছি। দোকান আছে চারিদিকে, সব কিন্তু এত রাত্রেও খোলা, আর বেশ ভালো স্টপেজের জন্য জায়গাটা খুব ভালো।
ক্ষীর লাসি চায়ওয়ালা
চা খাবে নাকি? চা খাবে? ধরো চা খাও।
খাবো দেখি।
হ্যালো friends, হ্যালো friends চাই না তুমি চা খেতে পছন্দ করো? আস্তে গরম।
চাটা ভালো আছে দাদা।
চা খেয়ে আমরা রাজাজি হাভেলির ওয়াশরুম ইউজ করার জন্য যাচ্ছিলাম। তো এখন ধোয়া মোছা চলছে চারিদিকটা, মানে সকালে উঠে এরা একদম চকচকে ঝকঝকে হয়ে থাকে। তো এখানে সবাই স্টপেজের জন্যই দাঁড়িয়েছে, সবাই কোথাও না কোথাও ঘুরতে বেরিয়েছে। অ্যান্ড এত রাত্রে তো না হলে মানুষজন আসার কথাও না। তো ভেতরে কিন্তু ওয়াশরুমটা খুব ভালো ছিল, মানে 5 স্টারের মতো একদম।
লাইটটা অফ কর চিচিরা। হ্যাঁ।
রাত্রে মিশির জন্য যে জুগারবালা বিছানা হয়েছিল তাতে মিশি তো দারুণ ঘুম দিয়েছে, আর তার মাঝে আমি শিল্পাও একটু ঘুমিয়ে নিয়েছি। সকালে মানে ভোরের আলো ফোটা মাত্র আমাদেরও চোখ খুললো, কি দারুণ লাগছে চারিদিকটা দেখো। একদম শহরের ভিড়ভাট্টা ছেড়ে প্রকৃতির কোলে চলে এসেছি যেন, বেশ ভালো লাগছে। আর চারিদিকে পাতা ঝরে গেছে, এখন পাতা ঝরার মরশুমই চলছে।
দাও মিশিকে আমাকে দাও, ধরো।
ওই উঠতে পারছে না, এখানটা স্লিপই করে যাচ্ছে।
ওটা স্লিপ করছে না, ওই জন্য উঠতে পারছে না।
Yeah,
wow,
Baba Jack Sparrow.
ইয়ে এই দিকটাতে এসে দেখি, হ্যাঁ এখানটা ভালো এসেছে।
How are you? আয় আয় করতে একটু, আয় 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 কর। বাবা আয় আয় করতে,
বলছে ওখানে বস করিয়ে দাও ওকে।
বাবা আয় আয় করতে, আয় আয়।
না ওখানে যাচ্ছে।
রাস্তার মাঝে একটা দোকানে দাঁড়িয়েছিলাম চা খেয়ে, একদম সোজা এসে গেছি হোটেলে। আর আমরা সকাল 7টায় পৌঁছে গেছি। যাই হোক, সকাল 7:30টায় পৌঁছানোর জন্য যেহেতু আমাদের চেক ইন ছিল 10টায়, বাট এদের হোটেলের একটা রুম ফাঁকা থাকায় একটা রুম আমাদেরকে দিয়ে দিয়েছিল। দেন 1 ঘন্টা পর আর একটা রুমও দিয়ে দিয়েছিল। তো ওটাতে চিরুদা শিল্পা আছে, আর আমরা এই রুমটা নিয়েছি। অ্যান্ড রুমটা দেখিয়ে দিই চারিদিকটা, বেশ ভালো লাগছে রুমটা। অ্যান্ড এখান থেকে ভিউটা শুধু দেখো, আর ভিউটা দেখে গেস করো তো যে কোথায় এসেছি। লেক, পাহাড় দেখতেই পাচ্ছ, ব্যালকনি ভিউটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। অ্যান্ড জায়গাটা কিন্তু uttarakhand এ পড়ে, আমি তো বলবোই নামটা, কিন্তু তার আগে দেখি তোমরা গেস করতে পারো নাকি। ততক্ষণে চলো একটা ঘুম দিয়ে দিই, তারপর দুপুরে উঠে আমরা বেরোবো।
এখন 12টা বাজে, আমরা 8টায় পৌঁছে গেছিলাম। তো রুম চাইতে ওরা দিয়ে দিয়েছিল, যেহেতু তাড়াতাড়ি এসে গেছে একটু শুয়ে পড়েছিলাম। আর এই উঠেছি, আর ভিউটা দেখো, মানে আমি বেডে এখনো বসে দেখতেই পাচ্ছ। তো বেড থেকে দেখতে পাচ্ছি ভিউটা, লেক ভিউটা। ফোনে হয়তো এতটা বোঝাতে পারছি না, বাট মানে পর্দাটা সরাও আর একটু।
উঠে করো দেখালাম।
সারা রাত travel করে এসেছি অ্যান্ড সকালে যেহেতু পৌঁছেও গেছি তাই একটা ঘুম নিয়ে নিয়েছিলাম 1-2 ঘন্টার মতো। দেন স্নান টান সেরে রেডি হয়ে ব্রেকফাস্ট করছি, মানে দুপুরের সময়। আর খুব হালকা ব্রেকফাস্ট, ডিম আর কর্নফ্লেক্স নিয়েছি, কারণ আমরা বাইরে বেরিয়ে লাঞ্চ করব। অ্যাকচুয়ালি আমাদের এখন হচ্ছে ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝে। আর আমার বর কেরামতি করে গুগলে ওয়েদার দেখে ঠান্ডা হবে না ঠান্ডা হবে না করে আমাকেও বলছিল।
ঠান্ডা খাই।
কিন্তু কি ভাগ্যিস আমি জ্যাকেটটা একটু নিয়ে এসেছি। এখানে মোটামুটি ভালোই ঠান্ডা আছে, দিনের বেলা তো ঠান্ডা অতটা নেই। হয়ে গেছি আমরা রেডি।
চলো।
হাই।
স্মাইল করো, বলবো না।
অনেক
হ্যাঁ, কি হলো?
ফোন নিবে?
কই গেল? পর্দা তারটা খোলাই থাক। কোথায় গান চলছে এত জোরে জোরে? আমাদের হোটেলটাও দেখিয়ে দিই। এই ছিল আমাদের হোটেল, আমরা ফার্স্ট ফ্লোরে আছি।
ফিশ বাবা, ফিশ ফিশ, এইখানে করতে হবে।
Gold fish, wow. আয় দাও বাবা, তুমি আয় আয় করো, আমি ভিডিও বানাবো, আয় আয় করো।
ইয়ে কত গোল্ড ফিশ, মেঘলা করছে আমার কখনো।
এই ট্রানজিশন ভিডিও করবো এখানে আমরা।
সকালে, সকাল নয় এখন অ্যাকচুয়ালি দুপুরে, দুপুরে সবাই রেডি হয়ে গেছি।
হ্যাঁ,
আজকে কোথায় যাচ্ছি?
জু, Nainital zoo.
জুতে যাচ্ছি, Nainital zoo. And আমরা যেখানে দাঁড়িয়ে আছি মানে আমাদের হোটেলের একদম ফ্রন্টে, অপোজিটেই একদম লেকটা।
নিচে যাবো, নিচে থেকে একটা গাড়ি আনতে হবে, খালি আপ ডাউনের, ঠিক আছে?
তো দাঁড়া, লেকটা।
অটোওয়ালা বললো।
আবে ভাই নিচে নামাকে গেট।
এই ব্লগটা এখানেই এন্ড করছি। পরের ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, কারণ কোথায় কোথায় ঘুরলাম সেই সবও তো তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।